প্রত্যেকটা ঠোকায় ঠোকায় এরম করে জ্বললে বুঝবেন যে আপনার চুলা ঠিক আছে। ঠিক আছে, চুলাটার ফায়ার মিস হচ্ছে, ফিক্সড বার্নারের চুলা, এলজি কিচেন কিং। সুইচ দাও তো। হুম, এটা দেখি, ফায়ারটা এখন মোটামুটি ঠিক আছে। তারপরে পাথরটা ঘষে দিয়ে একটু ক্লিয়ার করে দিতে হবে আর কি। হ্যাঁ দেখি লাগাও তো। আপনারা যারা যখন চুলাটা ব্যবহার করেন, একাধিকবার সুইচ দেওয়ার পরেও যখন দেখবেন যে আপনার এখানে আগুন জ্বলতেছে না, তখন বুঝবেন গ্যাস কিন্তু ঠিকই যাচ্ছে কিন্তু আগুন জ্বলতেছে না। কয়েকবার যখন আপনি সুইচ দেবেন, সেই সুইচটা কি হবে, আপনি এখানে সুইচ দিলেন, গ্যাস গেল, আগুন ধরলো না, পরের বার গ্যাস গেল, আগুন ধরলো না। কয়েকবার দেওয়ার পরে যখন আপনি লেটে বন্ধ করবেন সুইচটা, তখন দেখবেন এর ভেতরে আর নিচে অনেকগুলো গ্যাস জমা হয়ে যাবে। ঠিক যেই মুহূর্তে ওই পাথরটাতে আগুন ধরে যাবে, তখন ধপ করে পুরোটাই আগুন ধরে যাবে। এই জন্যই এটা যখন সমস্যা হয়, এই সমস্যা দ্রুত আপনাকে ঠিক করে নিতে হবে। আপনি যদি মেরামত করে না নেন তাহলে কিন্তু দুর্ঘটনা এভাবেই ঘটে। এই জন্য বলবো আপনাদের যখনই ফায়ার মিস করবে আপনি তাৎক্ষণিক এখানে সার্ভিস করে নেবেন। দেখি সুইচটা দাও তো। হুম, এই যে এই সমস্যা হচ্ছে, এটা দেখি তোমরা সরো বাচ্চা। হ্যাঁ এটা ঠিক আছে, দেখি। আচ্ছা, ওই সাদা পাথরের এই সমস্যাটা হয়, দেখো তো ওই পাথরটা চেঞ্জ করে দিয়ে ওকে করে দাও। উল্টায় নাও চুলাটা, উল্টায় নাও, একটু পাথরটা একটু দেখায়। হুম, বোতলটা অফ করে দাও। আপনাদের একটা কথা বলি, চুলোটা কেনার সাথে সাথে আপনারা এই কাগজটা রিমুভ করে দেবেন, কারণ এই কাগজটা গলেই এই ময়লা বা জংয়ের সৃষ্টি হয়। সমস্যাটা হয় মূলত এই সাদা পাথরের। এই সাদা পাথরের যদি সমস্যা হয় তাহলে দেখা যাচ্ছে এটা পরিবর্তন করে দিতে হয়। আর যদি এই যে এই নাটটা ঢিল হয়ে আছে, এটার এই যে দেখেন নড়তেছে, এই নাটটা অবশ্যই টাইট দিয়ে রাখতে হবে, তাছাড়া আবার এই দিক দিয়ে গ্যাস বের হয়ে যাবে।
যারা আমাদের শিবগঞ্জ বা শিবগঞ্জের আশেপাশে এরম চুলার সমস্যা অবশ্যই তাহলে আলিফ ইলেকট্রনিক্সে নিয়ে আসবেন। আলিফ ইলেকট্রনিক্সের ঠিকানা নাগরবন্দর, শিবগঞ্জ, বগুড়া। নাগরবন্দর থেকে পশ্চিম দিকে তাকালেই দেখবেন যে আলিফ ইলেকট্রনিক্সের শোরুম আছে, এখানে নিয়ে আসবেন, আপনার দ্রুত এটার সমাধান করে দেওয়া হবে ইনশাল্লাহ। ধরেন ধরেন এটা ধরেন তো, হুম, প্রত্যেকটা ঠোকায় ঠোকায় এরম করে জ্বললে বুঝবেন যে আপনার চুলা ঠিক আছে, ঠিক আছে। প্রত্যেকটা ঠোকায় ঠোকায় যদি জ্বলে তাহলে বুঝবেন যে হ্যাঁ আপনার চুলা ঠিক আছে। তাছাড়া আপনার চুলা ঠিক না থাকলে দুর্ঘটনা ঘটবে। সো সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।